এ বাবা রে, ও চাপুর খাওয়া চিনার কাজির খোলার বাবা, ও চান্দি দুবলা পাইকপাড়া বাসুদেব গাটিয়ারের বাবা, কি ভাষায় ওয়াজ করব? আমার নবীকে বানাইছে সবার আগে কে? নবীর সবার পরে পাঠাইছে কে? এবার আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে যখন আসবেন, ওই মুহূর্তে আব্দুল্লাহর জন্য সব পাগল। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা মনে মনে কয়, আমার স্বামীর জন্য কিসের জন্য সবাই এত পাগল ছিল? কি রূপ আমার স্বামীর, কোন গুণের কারণে সবাই শুধুমাত্র আমার স্বামীর চাইছিল? ওই মুহূর্তে মা আমেনা বলেন, আমি একদিন রাতের বেলা ঘরের ভিতরে ঢুকলাম, ঘরের ভিতরে ঢুইকা দেখে ঘরে কোনো লাইট নাই, কোনো ঘরে কোনো আলো নাই। আমি দেখলাম ওই ঘরের মধ্যে বিনা কারণেই ঘরের মধ্যে নূরের বাতি জ্বলতেছে, কোনো আগুনের আলো নয়, এটা একটা আলাদা নূরের বাতি জ্বলতেছে। আমি একটু ঘরের ভিতরে গিয়েছি, ঘরের ভিতরে গিয়ে দেখলাম আমার স্বামীর কপালের মধ্যে একটা নূর চমকাইতেছে। জোরে কোন মাটি না নূর? আরো জোরে কোন, আরো জোরে। আল্লাহ যখন ছিল একা,
নাহি ছিল কোনো সখা,
তখন আল্লাহ প্রকাশিতে চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরি ইয়াই গো সময় যায় পর দুরুদ নবী মোস্তফা। ঠিক কিনা রে বাবা? আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াবে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলো তামাম দুনিয়া। আরে ইয়া রাসূলুল্লাহ কন্যা গেলে আল্লাহ মুহাম্মদি নূর হইতে
ইয়াবে আল্লাহ
পাক জাতে সৃষ্টি করলো তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিতে দরাই রে গাট্টিরা।
ওই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার নবী কি নূর না মাটি? আরো জোরে, নূর না মাটি? আগুন নাই, পানি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, আসমান নাই, চন্দ্র নাই, সূর্য নাই, লৌহ নাই, কলম নাই, আরশ নাই, কুরসি নাই, নাই নাই, কিছু নাই। তখনই আমার আল্লাহর কাছে আমার নবী হিসাবে, নবী নূর হিসাবে ছিলেন। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
সাফার দাঁত ফালাই দেবে বেড়া। আমার নবী কি নূর না মাটি? এটা কি তাহিরি কথা? স্বয়ং কে বলেছেন? আল্লাহ বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা কই সে নূর আমার স্বামীর কপালে দেখেছি। আল্লাহ কই এসেছে, মা আমেনা কই দেখেছি। আর আয়েশা সিদ্দিকা কয় সুইটা হারাই গেছিল, ঘরটাও অন্ধকার, নবী ঘরে ঢুকছে, নবীর নূরের আলোতে সুইটা খুঁজে পেয়েছি। এসেছে, দেখেছে, পেয়েছে। সুন্নিরা বিনা দলিলে বিশ্বাস করেছে। সুবহানাল্লাহ। বাবা, সাধারণ কথা না কিন্তু। আল্লাহ মুহাম্মাদিন নূর। আরে রাত্র বেশি না, আমাদের এলাকার সবাই ঘুমাইতেছে, এলাকার মানুষের কষ্ট দেওয়া ঠিক না বাবা। হ্যাঁ, 8টা বাজে, 8টা বাজে। নবী কি নূর না মাটি? একটু হাত তুলে কইলে খুশি হমু। আরো জোরে কন, একটা স্লোগান লন তো দেখি। ফ্যান নাই, ফ্যান দিছে, এটা লাগে না, থাক থাক, একটু বাড়ায়া, একটু বাড়ায়া, এই বরাবর, এই বরাবর তাই গামতাছে। আল্লাহু আকবার জোরে কন। আল্লাহ মুহাম্মদি নূর হইতে
আপনি আল্লাহ পাক জাতে
সৃষ্টি করল তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিতে দরাই রে ডাবলিউরা, অন্ধকারে থাকিতে দরাই। জোরে কন ঠিক কিনা?
গভীর মনোযোগ।
মা নাকি ঘরের ভিতরে ঢুকেছি, দুইকা দেখছি আমার স্বামীর কপালে নূরটা চমকাইতেছে। আমি আমার স্বামীর যাইয়া জড়াইয়া ধরলাম, সুবহানাল্লাহ। কপালের মধ্যে যেই মাত্র নূরটা দেখলাম রে বাবা, আমি আর সামলাইতে পারলাম না। ওই নূর মুবারকের মধ্যে একটা চুমা দিলাম। চুমা দিয়া যেই মাত্র রাত্রিবেলা ঘুমাইলাম, ঘুমের ঘরে আমারে কে যেন স্বপ্নে কইতেছে, আমি না গো, আজকে তো তোমার স্বামীর কপালে নূরের মধ্যে চুমা দিলা না, আজকে রাইতে তোমার মাঝে আখিরি জামানার পয়গাম্বরের নূর প্রবেশ করেছে।
আল্লাহু আল্লাহু আকবার।
নূর না মাটি? আর জোরে, নূর না মাটি? কে বলেছেন? আরো বড় করে কে বলেছেন? মা আমেনা বলে, বাবা কাহার ঘরে যদি সন্তান না হয়, 6 বছর পরে যদি শুনে যে ছেলে হবে, ওই মহিলার মনটা আনন্দে কেমন করে? মা আমেনা কয়, বাচ্চা তো সবার ঘরেই হয়, আমি এমন সংবাদ পাইছি যিনি রহমাতুল্লিল আলামিন। সুবহান, ওরে বাপ রে বাপ, সব নবীদের নবী যার উদরে আসছে তিনি কত খুশি। কয় রাত্রিবেলা I thinking about myself, আমি আমার জীবন নিয়ে চিন্তা করছি, আর রাত্রে একটু স্লিপ করলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার ঘরের তুলিটা ফেরে গেছে, একটা লোক আমার ঘরে এসে ঢুকছে। ঢোকার পরে জিগাইলাম আপনি কেডা? আমি হইলাম আদম ও সফিউল্লাহ। কেন আসছেন? আপনার মাঝে নূর এসেছে, আল্লাহ পাঠাইছেন স্যালুট দেওয়ার জন্য। অ্যাবসলিউটলি স্যালুট, যিনি সব নবীদের, there is no God but Allah, Muhammad is the messenger of Allah, যিনি স্বয়ং রবের বন্ধু। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাহিরের কথা না ভিতরের কথা? ওয়াজ কি বাহিরে না ভিতরে? গভীর মনোযোগ। ওই মা আমেনা বলেন, আমি জিজ্ঞেস করেছি কে আপনি? কয় আমি বললাম আদম ও সফিউল্লাহ। দ্বিতীয় মাস যখন আসছে আমি জিজ্ঞেস করলাম কে গো আপনি? আবার চুলগুলা কুকুরানো কুকুরানো, দাড়িগুলা কুকুরানো কুকুরানো, কে আপনি? আমারে চিনেন না? আমি বললাম এমন একজন পয়গাম্বর যার মরণ হয়েছে কিন্তু গোসল হয় নাই, কাফন হয় নাই, দাফন হয় নাই। আমি হইলাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। মা আমেনা বলেন, এমন ভাবে প্রতি মাসে মাসে আমি সংবাদ পাইতেছি। প্রথম মাসে পাইলাম, দ্বিতীয় মাসে পাইলাম, তৃতীয় মাসে পাইলাম, চতুর্থ মাসে পাইলাম, পঞ্চম মাসে পাইলাম, ষষ্ঠ মাসে পাইলাম, সপ্তম মাসে পাইলাম, নবম মাসে, অষ্টম মাসে পাইলাম, নবম মাসে পাইলাম, দশম মাসে পাইলাম, কিন্তু নবীর নূর মোবারক তো দেখতেছি না। যেমন আমার সমাজের ভিতরে ডাক্তার কিংবা তারা যদি গণনা করে কয় মাস পরে সন্তান হবে, যদি 10 মাসের কাছাকাছি হয়ে একটু মার টেনশন করে আমার বাচ্চার সম্ভাবনাময় হয়ে গেছে। মা আমেনা বলেন, আমি যে মাসে মাসে সংবাদ পাইতেছি, কিন্তু আমি তো আমার পেটের লক্ষণ বুঝতেছি না। দুনিয়ার মানুষের পেটের মধ্যে বাচ্চা গেলে পেট বড় হয়, পেট ভারী হয়, কিন্তু আমি মা আমেনা যে সন্তানের সংবাদ পাইলাম, আমার পেট তো ভারীও হয় না, ব্যথাও করে না, নড়াচড়াও করে না, কিন্তু সংবাদ যে পাইলাম, আমি কি চোখে নবীর দিদার পাবো না? আমি কি চোখে সেই সন্তানকে দেখব না? এই কথা চিন্তা ভাবনা কইরা একদম শেষ সময় টেনশনে পড়ে গেছে।
একটু টেনশন করতেছেন, রাতের বেলা টেনশন করতেছেন, 10 মাস তো হয়ে গেল, সন্তান তো আর দেখতে পেলাম না, শুধুমাত্র সংবাদ পাইতেছি, সংবাদ পাইতেছি, যদি আমি না দেখি আমার স্বপ্ন পাঙ্গা খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাবে। বন্ধুরা রে আমার, ও আমার চাপড় উত্তর পাড়ার বাবারা, কামালপুরের বাবারা, দতাই সারার বাবারা, কি দিয়ে ওয়াজ করব? এবার মা আমেনা বলেন, আমি রাতের বেলা বড় টেনশনে পড়ে গেলাম, আমি কি সন্তান দেখব না? আমার পেটও উঁচা হই নাই, পেটও বাড়ি হই নাই, ব্যথাও করে নাই, প্রসবের জ্বালা যন্ত্রণাই। আরে আমার সমাজে তো ব্যথা উঠলে পাশের বাড়ির মহিলা দাইমা হইয়া ঘরের মধ্যে প্রবেশ করে, কিন্তু মা আমেনা কয়, আমি যে মাসে মাসে সংবাদ পাইলাম, এখন তো শেষ সময়, এখন কি আমি সেই সন্তান দেখব না? এই কথা বলে চিন্তা ভাবনা যখন বৃদ্ধি পেয়ে গেল, হঠাৎ করে মা আমেনা বলেন, আমি দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি গভীর রজনীতে আমার ঘরে ঢুকছে। পাখি রংটা কি সাদা না সবুজ? আর জোরে জোরে কন্যা, সাদা না সবুজ? আমার মাথার মধ্যে খয়েরি পাগড়ি, পরনে সাদা পাঞ্জাবি। ও যুবকের দল, এখন যদি প্রশ্ন করি, এমপি মন্ত্রী যে কাপড় পইরা গুরুস্থানে শুইব, রিক্সাওয়ালা কি লাল কাপড়? কাপড়টা রং কি? এ আওয়াজ মানি না, জোরে কন, আরো বড় করে কন। বন্ধুরে, ও বাবা, এই উত্তর পাড়ার দোকানে কত মানুষ বৈশা বৈশা চা পান করলো। একবার খেয়াল করে দেখেন কতগুলা মানুষ কবরে এতিম হইয়া শুয়া রইল। চার দোকানের জায়গায় চায়ের দোকান আছে, অনেকগুলা মানুষ কবরে এতিম হইয়া শুয়া রইছে। একদিন আমাদের এলান মসজিদের মধ্যে বেজে উঠবে, ও বাবারি, আমার আপনার কবরে কাপড় সাদা, কোটি কোটি কোটিপতির কাপড়ও সাদা, রিক্সাওয়ালার কাপড়ও সাদা। এখন প্রশ্ন করি, হুজুর, জান্নাতের রং, কাপড়ের রংটা কি হবে? না না, জান্নাতের কাপড় রংটা সাদা হবে না, জান্নাতের ড্রেসের রং হবে সবুজ রে বাবা, সবুজ। জান্নাতের যেখানে আমার দরবারের টুপিটা আছে, এই দুইটা এই টুপির মধ্যে আমি কিন্তু এটা নিয়ে আসছি। আমার টুপিটা এই দিকে হলো কবরের ড্রেস, উপরে হলো জান্নাতের ড্রেস। এই দুইটা ড্রেস আমি কিন্তু সেটিং করে দিছি মাথায় মাথায়। এখানে যে কবরের ড্রেসটা হলো সাদা, আমি বলছি রে ফুতাই, মরার আগে মর, মরার আগে যারা মরতে পারে তারাই মরণের কালে সাধন হয়। কথা কোন ঠিক কিনা? আমি বলছি দেখ, সবুজের দিকে তাকাইলে বড় মায়া লাগে গো, কারণ মদিনায় যখন যায়, আমার গত পরশু দিন আমি চট্টগ্রাম নিউ মার্কেটে হোটেলে, তখন আমার হাফেজ অলিউল্লাহ আশিকে ভাই ফোন দিল। আমি তখন যখন ফোন দেখলাম, ভাই কেমন আছে? আমি তো মদিনায় আছি। আমি কইলাম ভাই একটা গজল গান। ওই মদির কয় ঢাকাইতে পাগলা ভাই গাইতেছি শোনো, ওই যে দেখো নবীর গম্বুজ মোবারক। দুইটা চোখের পানি ফেলাইয়া দিছে। এত সুন্দর নবীর গম্বুজ মুবারক, এত সুন্দর নবীর গম্বুজ মুবারক। এই জন্য আমি টুপির কালারটা বলবো সবুজ দিছি রে ভাই। জান্নাতের ড্রেসের রং হবে সবুজ। কি যে সুন্দর, কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমরার সঙ্গে। কি দিওয়াজ বুঝাইতাম রে বাবা। আশিক ভাই মদিনার গম্বুজ দিকে দিকে কান্দা কান্দা আমার গজল শোনাই। ও বন্ধু, wazmahfil রং তামসার জায়গা না রে। আজকের চাপড়ির গুরুস্থানের মানুষগুলো আনন্দে আত্মহারা। আমার জন্য আমার স্বামী দোয়া করবে, আমার জন্য আমার সন্তান দোয়া করবে, আমার জন্য আমার ভাই দোয়া করবে গো। এই দোয়াটা শুধুমাত্র কবরের মধ্যে যাবে। একটা জবানও বন্ধ রাখবেন না। কবরের ড্রেসের রংটা কি রে বাবা? পকেট আসেনি, সেলাই আসেনি, নাই কেন? নাই মানে হলো কিছুই নেওয়ার সুযোগ। হাই রে, মাঝে মাঝে কবরের কথা কয়ে দিলটা নরম করার জন্য। এই কবরটা কি আমরা আসল ঘর না নকল ঘর? আর জোরে কর না, আসল ঘর না নকল ঘর? মা আমেনা বলেন, আমি ঘরের ভিতরে দেখেছি আমার ঘরের মধ্যে একটা পাখি ঢুকছে। পাখি, ওই পাখির রংটা কি? আরো বড় করে বল।
এবার আসেন আরেকটু সামনে যাই। মা আমেনা বলেন, আমি যখন সবুজ পাখি দেখলাম আমার দরজা লাগানো ছিল, আমি যখন সবুজ পাখি দেখলাম আমার জানালা লাগানো ছিল, উপরে চাল বন্ধ ছিল, সব দিক দিয়া বন্ধ। যখন বন্ধওয়ালা ঘরে যখন বন্ধু সেজে পাখি ঢুকেছে, আমার বুঝতে বাকি নাই আমার মহান রবের প্রেমের খেলা শুরু হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন না।